সুপ্রিয় দর্শক, বিকাশ সম্প্রতি নতুন একটা আপডেট নিয়ে এসেছে এবং এই আপডেটের ফলে আপনি চাইলে এখন থেকে খুব সহজে যে কোনো সময় যে কোনো ধরনের যে কোনো সময়ের স্টেটমেন্ট ডাউনলোড দিতে পারবেন। সেটা এক মাসের হতে পারে, দুই মাসের হতে পারে, ছয় মাসের হতে পারে, এক বছরের হতে পারে, সংক্ষিপ্ত স্টেটমেন্ট হতে পারে বা বিস্তারিত স্টেটমেন্ট হতে পারে। যে কোনো ধরনের স্টেটমেন্ট কিন্তু আপনি খুব সহজে এখন থেকে আপনার মোবাইল বা কম্পিউটারের সাহায্যে ডাউনলোড দিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার এই স্টেটমেন্টটা খুব সহজে ডাউনলোড দিয়ে আপনার মোবাইলে নিতে পারেন। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তার আগে যারা এখন পর্যন্ত এই ভিডিও দেখছেন, অনুগ্রহ করে এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভিডিও শুরুতে আপনি আপনার মোবাইল থেকে জাস্ট বিকাশ অ্যাপটা ওপেন করে নেবেন এবং ওপেন করার পর যেভাবে সাইন ইন করতে হয় আপনি সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পরে এই জায়গাটাতে বেশ কিছু অপশন আগে যেমন অবস্থায় ছিল ঠিক সেমন অবস্থায় আছে, শুধু আপডেট কিছু হয়েছে, সেই আপডেটটা আমরা দেখব এখন। তো এখান থেকে আমরা এই বাটনের উপর ক্লিক করব। এই যে এখানে যে আইকনটা রয়েছে এই আইকনের উপর আমরা এখন ক্লিক করব। এই আইকনের উপর ক্লিক করার পর দ্বিতীয় যে অপশনটা রয়েছে সেই অপশনটাতে দেখুন এই যে স্টেটমেন্ট একটা অপশন আছে, এই স্টেটমেন্টের উপর যাব। এই অপশনটা আগে থেকে অবশ্য ছিল, তো এই স্টেটমেন্টের অপশনের উপর ক্লিক করলাম। এইখানে দেখুন একটা অপশন কিন্তু নতুন যুক্ত হয়েছে, সেটা হলো এই যে রিকোয়েস্ট স্টেটমেন্ট সমূহ। এইটা কিন্তু আগে ছিল না, এটা নতুন যুক্ত হয়েছে। আর নিজে নিচে এগুলো যে আছে সেগুলো কিন্তু আগের মতো ছিল, এখনও তাই আছে। কাকে কত টাকা পাঠাইলেন, কত টাকা কার কাছ থেকে পাইলেন, ক্যাশ আউট করলেন কত টাকা, সমস্ত ইনফরমেশনগুলো এখানে কিন্তু আগের মতো এখনও দেখা যাচ্ছে। বাট এই অপশনটা কিন্তু এখন নতুন এসেছে। এই অপশনটা নিয়েই মূলত আজকের কথাবার্তা। তো আমি এই অপশনের উপর ক্লিক করছি। তো ক্লিক করার পর দেখুন এখানে লিখেছে যে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, অর্থাৎ আমি যে স্টেটমেন্ট তাদের কাছ থেকে নিব, স্টেটমেন্ট নেওয়ার জন্য রিকোয়েস্ট করতে হবে, এর জন্য কোনো টাকা পয়সা কিন্তু পে করতে হবে না। তো আমি এখানে নতুন স্টেটমেন্টের জন্য রিকোয়েস্ট করছি। তো এখানে দেখুন দুইটা অপশন কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। প্রথমটা হচ্ছে যে সংক্ষিপ্ত স্টেটমেন্ট, অর্থাৎ আপনি স্টেটমেন্টটা যদি সংক্ষেপে চান তাহলে সংক্ষিপ্ত স্টেটমেন্ট, আর যদি বিস্তারিত স্টেটমেন্ট চান তাহলে নিচের আরেকটা অপশন কিন্তু আছে। তো এই দুইটা অপশন থেকে আপনি যেটা চুজ করবেন সেটার উপরে ক্লিক করবেন। তো আমি বিস্তারিত স্টেটমেন্ট চাচ্ছি, সো বিস্তারিত স্টেটমেন্টের উপরে ক্লিক করলাম। তো এখানে দেখুন আমি কত দিনের স্টেটমেন্ট চাচ্ছি তার কিন্তু একটা ডিটেলস এখানে আছে। প্রথমটা হচ্ছে তিরিশ দিনের স্টেটমেন্ট, পরেরটা হচ্ছে একশো আশি দিনের স্টেটমেন্ট এবং তারপরেরটা হচ্ছে নির্ধারিত সময়। অর্থাৎ আপনি এখানে যদি ক্লিক করে আপনি কত দিনের স্টেটমেন্ট চাচ্ছেন সেটা আপনি স্পেসিফিক করে দিতে পারবেন, সেটা ইচ্ছে মতো, আপনার ইচ্ছে মতো আপনি স্পেসিফিক করে দিতে পারবেন। সো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো এখান থেকে ধরুন আমি ছয় মাসের স্টেটমেন্ট চাচ্ছি, সো এখান থেকে আমি একশো আশি দিন সিলেক্ট করে দিলাম, বা এখানে ছয় মাস হোক আর যাই হোক একশো আশি দিন, কথার কথা একশো আশি দিনের স্টেটমেন্ট আমি নিব। এখানে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ থেকে এখানে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ।
তারিখ পর্যন্ত স্টেটমেন্ট আমি নিব। তো এটা সিলেক্ট করলাম। আর আপনি যদি নির্ধারিত সময় চান সেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে আপনি ডেট সময় দিয়ে দিবেন, কোন তারিখ থেকে কোন তারিখ চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন, ব্যাপার না, এটাও আপনি করতে পারবেন। তো আমি এখানে একশো আশি দিন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে একদম নিচে দেখুন কনফার্ম করুন লেখা আছে, এই কনফার্ম বাটনের উপর আমি ক্লিক করে দিলাম এবং এইখানে দেখুন লেখা রয়েছে, এই জায়গাটাতে একটু গুরুত্বপূর্ণ বিষয় আপনি এখানে সুন্দর করে পড়বেন। এখানে লেখা রয়েছে যে এই থেকে এই তারিখ পর্যন্ত স্টেটমেন্ট রিকোয়েস্ট করেছেন, আপনি কি রিকোয়েস্টটি সাবমিট করতে চান? আপনি যদি ইয়েস তাহলে অবশ্যই কনফার্ম করুন, আর যদি ফিরে যেতে চান তাহলে ব্যাক করুন। আমি যেহেতু চাচ্ছি সো আমি এখানে কনফার্ম বাটনের উপর ক্লিক করে দিলাম। দেন এইখানে দেখুন স্টেটমেন্ট রিকোয়েস্ট সাবমিট করা হয়েছে এবং এই স্টেটমেন্টটা চব্বিশ ঘন্টার মধ্যে রেডি হবে সেটা কিন্তু এরা বলে দিয়েছে। দেখুন এখানে বলা হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য প্রস্তুত হবে এবং স্টেটমেন্টটি খুলতে অনুগ্রহ করে আপনার এগারো ডিজিট বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করুন। অর্থাৎ যে স্টেটমেন্টটা আপনাকে দিবে সেই স্টেটমেন্টটা ওপেন করতে গেলে কিন্তু আপনার বিকাশের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা পিন হিসেবে ব্যবহার করতে হবে। জাস্ট এতটুকু আপনাকে মনে রাখতে হবে। তো আমরা স্টেটমেন্ট দেখার জন্য ফিরে যাচ্ছি, দেখি স্টেটমেন্টটা আসছে কিনা। অলরেডি কিন্তু স্টেটমেন্ট চলে এসেছে। তো আমি এখান থেকে স্টেটমেন্টটা ডাউনলোড দিচ্ছি। ডাউনলোডও অলরেডি হয়ে যাবে, ডাউনলোড হতে টাইম লাগবে না, যেহেতু খুব ছোট আকারের ফাইল, সো এটা ডাউনলোড হয়ে যাবে। অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে এবং ডাউনলোডও হয়ে গেছে। আমরা এটা এখন ওপেন করব। তো যখন আমি ওপেন বাটনের উপর ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ডস আছে। আর এই পাসওয়ার্ডটি কি আপনার যে বিকাশের পিন নাম্বারটা, সরি বিকাশ নাম্বারটা ছিল সেই নাম্বারটাই দিতে হবে, অর্থাৎ এগারো ডিজিটের বিকাশ নাম্বারটা এখানে দিতে হবে। তো সেই নাম্বারটা আমি এখন দিব। আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিলাম, দেন ওপেন বাটনের উপর ক্লিক করব। তাহলে এইখানে দেখতে পাবেন যে আপনার যে স্টেটমেন্ট ছিল ছয় মাসের স্টেটমেন্ট এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। যেমন এখানে আমি আমার স্টেটমেন্টটা কিন্তু এখন দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনি এখন বিস্তারিতভাবে দেখতে পারবেন খুব সহজে। বিকাশের এই আপডেটটা কিন্তু মারাত্মক একটা আপডেট। এই আপডেটটা আসলে আরও অনেক আগে দরকার ছিল, বিকাশ দেরিতে হলেও দিয়েছে, তার জন্য বিকাশকে ধন্যবাদ জানাতেই হবে। আজকের এই ভিডিওটা ছিল এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর এরকম ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।